যুদ্ধ চলছে পুরোদমে, পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে দুটি দেশই। তবে আবার ইরান দাবি করেছে, ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ নিয়েছে ইরান। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস করার দাবি জানিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। বুধবার 18 জুন রাতে আইআরজিসির বরাত দিয়ে এ খবর জানিয়েছে জর্ডানের সংবাদ মাধ্যম রয়্যাল news. এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, তারা শীর্ষ পরিসরে সেজ্জিল মিসাইল ব্যবহার করে ইসরায়েলের 12টি মিসাইল ধ্বংস করেছে। এছাড়া এই অভিযানে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। আইআরজিসি আরও বলছে, ইসরায়েলের আকাশ শূন্য করে দেওয়া হয়েছে তাদের মিসাইল ও ড্রোনের পথ খোলা রাখতে। তাদের বিবৃতি অনুযায়ী মিসাইল ও ড্রোন মিলিয়ে স্মার্ট ও নির্ভুল হামলা চালানো হয়েছে ইসরায়েলের সামরিক কেন্দ্র, বিমান ঘাঁটি ও ডিফেন্স অবকাঠামোতে। হামলার পর আইআরজিসি ঘোষণা করেছে, ইসরায়েলের প্রতি আমাদের মিসাইল আক্রমণ লক্ষ্যভিত্তিক ও অব্যাহত থাকবে এবং জায়নিস্টদের নরকের দরজা খুলে দেওয়া হয়েছে। এর আগে ইরানি সংবাদ সংস্থাগুলোর মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছিল, ইরানের ফাতাহ মিসাইলগুলো ইসরায়েলের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই মিসাইল হামলা প্রমাণ করে আমরা অধিকৃত অঞ্চলগুলোর আকাশের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি। ইসরায়েলি গণমাধ্যমের খবর অনুযায়ী সর্বশেষ হামলায় তেল আবিবের উপর বিস্ফোরণ ঘটে এবং একটি পার্কিং লটে আগুন ধরে যায়। ইসরায়েল কৌশলগত স্থানে আঘাতের তথ্য গোপন করায় অন্য কোনো আঘাতের তথ্য স্পষ্ট কিনা তাও জানা যায়নি। শুধু সিজ্জিল নয়, ইরান এবার নতুন এক ধরনের মিসাইল উৎক্ষেপণ করেছে, যা শুধু ধোঁয়াই দেখা যায়, আর এটাকে দেখে পুরো ইসরায়েল অবাক হয়ে গেছে। ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই মিসাইল তার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, এমনকি ইসরায়েলের কোনো রাডার সিস্টেম এবং প্রতিরক্ষা ব্যবস্থা এটাকে আটকানোর ক্ষমতা নেই। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল জন্মের পর থেকে এরকম ধরনের বাজে অবস্থাতে কখনো পড়েনি। তাদেরকে এরকম পরিণতির জন্য অনেকাংশে তারা নিজেরাই দায়ী।